এটা কোথায় যাবে, কোন রুটের গাড়ি?
এক মিনিট, আমাদের একটু একটু আগে যেতে দিন।
ভোক্তা অধিকারের অফিসার আমি, হ্যাঁ একটু দেখতে আসছি আপনাদের কি অবস্থা। এটা কোথায় যাবে? Dhaka to direct Faridpur. Ticket কত টাকা নিয়েছে?
দেখি একটু
100 টাকা বেশি নিয়েছে। কিভাবে বুঝলেন?
নর্মালি 400 টাকা করে, আজকে 500 টাকা করে।
নর্মালি না, মানে বিআরটি এর একটা রেট আছে তো, আমরা রেটটা পরীক্ষা করে দেখি, যদি বেশি হয় অবশ্যই ব্যবস্থা নিব। দেখেন তো, ঢাকা টু ফরিদপুর, ঢাকা টু ফরিদপুর আমরা দেখছি, প্লিজ। হয়তো আপনাদের 10 মিনিট লেট হবে এই কাজটার জন্য, আড়াইটা গাড়ি তো। এটা কত নম্বর রুট? রুট কত নম্বর? আর আপনার শুনেন, আপনার ফিটনেস, গাড়ির ফিটনেসের কাগজ গাড়ির সঙ্গে আছে না? আর আপনার লাইসেন্সটা? সবাই বসেন, সবারই তো এক বলছেন আপনারা, না? না না বসেন,
রুট নাম্বার কত দেওয়া
সবাই বসেন, এই হকার উঠে যাবে না। হ্যাঁ, এটার এদিকে আসেন, ইয়ে কোথায় গেল?
কত দেওয়া আছে রুট নাম্বার?
এই যে আমি আসি ম্যাডাম, এদের জন্য যাইতে পারতেছি না।
এই যে এটা কত রুটের? এটা
আপনি একটু আসেন সামনে।
যান, সামনে যান।
ফরিদপুর,
এটা ফরিদপুরের রুট কোনটা একটু দেখান তো।
ফ্রম গাবতলী টু ফরিদপুর। হ্যাঁ, এটা কত নম্বর রুটের বলেন তো?
এটা ফরিদপুর মাগুরা মধুখালী, ফরিদপুর
এটা কত নম্বর বলেন? ওনারা বলতেছে 100 টাকা করে বেশি নিচ্ছেন, এই জন্যই দেখতে চাচ্ছি।
এটা হলো ওই যে মধুখালী গাড়ি তো, মাগুরা মধুখালী, ফরিদপুর মাগুরা মধুখালী, এটা আছে আমাদের কত নম্বর?
ফরিদপুর মাগুরা,
আসলে কিন্তু আমি আমরা জানি না, ওই যে ম্যানেজার সাহেব,
দাঁড়ান, Gabtali to Faridpur, Gabtali to Faridpur.
হ্যাঁ ম্যাডাম, ওই যে ম্যানেজার সাহেব নিচে, ওনার সাথে কি কথা বললে ভালো হয়?
এটা কি ফরিদপুরের পরে যাব?
এটা আপনাদেরকে কি কি বলেছে?
ফরিদপুর লাস্ট।
ঢাকা টু ফরিদপুর। ভায়া কি? ভায়া কোনো ভায়া নাই, ডিরেক্ট বাস। আচ্ছা, ঢাকা টু ফরিদপুর আসেন, ঢাকা টু ফরিদপুর।
আসেন।
আর এই আপনার গাড়ির ফিটনেসের কাগজ বের করতে বলেন।
ভাই গাড়ি কাজ
এই টিকিটটা কার?
ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্স দুটো দেন।
23/3/2025, 500 টাকা করে নিয়েছে না? আচ্ছা, আমরা ভেরিফাই করছি। হ্যাঁ, আপনাদের যদি কোনো চলাফেরা অবস্থায় কোনো আপনারা কোনো ইয়ে শিকার হন, হ্যাঁ অবশ্যই 999-এ ফোন দিবেন।
ফিটনেস এবং ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে নেই? আপনার কাছে আছে এগুলো?
ভোক্তা অধিকারের হটলাইন নাম্বার 16121। আমাদের কিন্তু কোনো ইয়ে টিম নাই, কুইক রেসপন্স টিম নাই, কিন্তু আপনারা সফটওয়্যারে ঢুকে অভিযোগ করতে পারবেন, ঠিক আছে?
আপনি ম্যানেজার কে? আচ্ছা, এটা তো ফরিদপুর যাচ্ছে বাসটা, ফরিদপুর যাচ্ছে।
আপনাদেরকে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন আপনারা, আর মূল্য বেশি নিয়েছে কিনা, কোন রুটের গাড়ি, এটা আমরা দেখে যাচাই করে নিচ্ছি, অসুবিধা নাই।
এটা তো যাত্রীরা বললো যে ফরিদপুর পর্যন্ত বাস স্টপ,
অফিস তো এখানে আছে, গাড়ি চলে গেলেও সমস্যা নাই, আপনাদের দেরি হয়ে যাবে তাই না?
মাগুরা পর্যন্ত গাড়ি, মাগুরা পর্যন্ত যাবেন না।
আমরা স্পিড করতে থাকি। আপনার ফিটনেসের কাগজ দেখি আমি, দেরি হচ্ছে বুঝছি।
মাগুরা,
আমরা তো অনুমতি নিয়ে নিলাম ভোক্তাদের কাছ থেকে যে আমাদের দেখার জন্য 5-10 মিনিট লেট হবে।
আমরা যে গাড়ি
চারটা আনতে পারে, সেটা অনেক বাজার স্যার। আমি কাপড় পাঠাচ্ছি
I Sujan,
পাঠাইছেন?
Magura পর্যন্ত এই তো,
জি স্যার। 72 নম্বর স্যার।
এটা তো বাগেরহাট।
দূরে দাঁড়ান, একটু দূরে দাঁড়ান। দাঁড়ানো তো কোনো দরকার নেই, দেখার কিছু আছে এখানে, যান আপনারা।
মেহেরপুর কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, চাঁদপুর, গাইবান্ধা, রংপুর।
7/11/25, 7/11/25, ঠিক আছে, নেন। করিম গ্রুপের, তাই না? আপনাদের কিন্তু অনেকগুলো অভিযোগ ছিল আগে, আমরা কিন্তু নিষ্পত্তি করেছি। তার মধ্যে ভাড়া বেশি নেওয়ার একটা অভিযোগ ছিল, তারপরে মালামাল হারিয়ে ফেলা, মানে একজনের আমার রসিদ বই তো জরিমানা কাটছি, আমি তো জানি, আপনি জানবেন না সব, আপনার হেড অফিস জানে। এটা বলছি, এখন যেন এবার যেন এগুলো রিপিট না হয়। মালামাল হারিয়ে যাওয়া, একজনের ব্যাগ আরেকজনকে দিয়ে দিছে, টোকেন দেয় না ছোট্ট আপনাদের,
হ্যালো
এটা সতর্ক থাকতে হবে আমার।
এটা কাগজের টোকেন।
জি ম্যাডাম, অভিযান।
জি জি অবশ্যই অবশ্যই।
এখন রোজায় আরো বেশি সতর্ক থাকতে হবে, ঈদে মানুষ বাড়ি যাচ্ছে, কারণ এরকম ছোট ছোট টোকেন দেন আপনারা, টোকেনে তার নাম লেখা থাকে না, তাই না?
হ্যালো
আমি টোকেনও দেখেছি আপনাদের, শুধু একটা নাম্বার থাকে, একজনের যিনি
শুধু নাম্বারটা দেওয়া
ম্যাডাম, আমি কথা বুঝতেছি না তো, একটু পরে ফোন দিচ্ছি আপনাকে।
বস্তা আরেকজনকে দিয়ে দিচ্ছেন।
ভুল হয়ে যায়, যাতে বা সতর্ক থাকতে হবে বা সতর্ক থাকবো আমরা।
এটা যারা করে এটা তাদেরকে বলতে হবে, কারণ
জি ম্যাডাম,
অবশ্যই অবশ্যই। যে একবার হেল্পার এবং সুপারভাইজার তিন দিকে বলে দেওয়া হবে।
আমি ফোন দিচ্ছি ম্যাডাম।
কি
নাসরিন ম্যাডাম, গাড়ির জন্য বাসা আছে।
কি বলেন?
এখন তো ম্যানেজার সাহেবকে একটু সামনে আসুন, একটু সামনে আসুন।
এখন আপনি ঢাকা টু ফরিদপুরের আসেন,
স্যার, এই যে এই নাম্বারটা আমরা করতে স্যার, গাবতলী আলহামদুলিল্লাহ ফরিদপুর 400।
কোনটা দেখান,
এটা হলো গাবতলী টু আলফাডাঙ্গা।
জি স্যার,
এটা ভাড়া হলো 479 টাকা।
479 টাকা আমরা।
তাহলে 500 করে কি করে নিচ্ছেন এটা?
আপনারা 500 করে নিচ্ছেন, পারেন এটা নিতে?
স্যার, ওই দিক থেকে স্যার গাড়িটা খালি আসছে 20 টাকা বেশি।
না না না, আপনি পারেন কি না? শোনেন, এক টাকাও শোনেন, সয়াবিন তেল যদি 1 টাকা বেশি বিক্রি করতে না পারে, তাহলে আপনি কিভাবে বাস ভাড়া আপনি 30 টাকা বেশি নেবেন?
স্যার, আমার এই গাড়িটা খালি আসছে স্যার, কিন্তু আপনি সেবা দেওয়ার জন্য তো আমরা
আপনার গাড়ি খালি আসলে সেই দায়ভার ভোক্তার পকেট থেকে আপনি নেবেন না। নো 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 নো.
আপনি এটার ব্যাখ্যাটা দেন।
এই জাহাঙ্গীর, জাহাঙ্গীর, হ্যাঁ তরিকুল ফাইল লিখো।
সেখানে আপনারা বরিশালের গাড়িকে রুট দেখিয়েছেন পটুয়াখালী, অর্থাৎ পটুয়াখালী ভাড়াটা এখানে টিকিটে আসবে, কিন্তু গাড়ি যাবে বরিশাল পর্যন্ত, এরপর যাবে না।
স্যার, গোটা কিন্তু 800 কত টাকা ভাড়া, আমরা 750 টাকা বলছি,
এটা তো এক ধরনের চালাকি আপনাদের।
না না, আপনার রুট চেঞ্জ করে ফেললে আপনি যেটা বলেছেন 750, ওটা ভাড়া 755, আপনি কোনো দয়া করে ভাড়া কম নেন নাই।
এটা 750 টাকা।
এই এদিকে আসো জাহাঙ্গীর, প্রসিকিউশন ঠিক মতো রেখে এদিকে আসো।
ওটা তো স্যার বিআরটি ভাড়া কিন্তু
আপনি করেছেন কি, আপনি বরিশালের রুট দেখান নাই, দেখাইছেন
ওটা তো ঠিক আছে দেখেছি।
না স্যার, এইটা
পটুয়াখালীর রুট।
শোনেন, আপনি ঠিক কাজ
আমরা কি করবো স্যার, এমনি লস আমাদের ঈদের
না না,
করলে
সময়।
আপনাদের তো এখানে
আপনি ছাড়া পাবেন, আপনি ভুল কাজ করলে অবশ্যই আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এরপরে আপনারা উচ্চ আদালতে যাবেন না কোথায় যাবেন আমাদের কোনো সমস্যা নাই।
না স্যার, আমরা কোথায় যাব?
আপনি কি না না আমাকে বলেন কত? 479, দাঁড়ান, 479 টাকা, ধরেন 480, 79টা 80 হলেও কিন্তু বেশি 1 টাকা, আপনি 5 টাকা কম নেন।
80 টাকা স্যার, আমাদের তো লস হচ্ছে এই জন্য যে গাড়িটা পুরো খালি আসছে তো স্যার।
আপনাদের সবারই খালি লস হয়, পরিবহন সবার লস হয়, কিন্তু কারো ব্যবসা বন্ধ হয় না। এটাই সবচেয়ে অবাক হওয়ার বিষয়, কারো গাড়িও কমে না, ব্যবসাও বন্ধ হয় না, কিন্তু লস হয়।
ওদিক থেকে তো ম্যাডাম একটা লোকও আসে না ওদিক থেকে স্যার, একজন লোকও আসে না, পুরো খালি গাড়ি আসে। আমাদের গাড়িটা আবার রাত্রি বুক দিয়ে আসে, খালি গাড়ি আসে আবার
শুনেন, গাড়ি খালি গাড়ি কিভাবে আসতেছে এটা আমাদের জানার বিষয় না, সরকার রেট নির্ধারণ করছে, বিআরটি, এটা কি আমরা করছি?
না।
আমরা এর বাইরে তো যেতে পারবো না, পারবো?
না
40 ধারায় প্রসিকিউশন হবে। এই যে এই রুট নম্বর কত বলছেন আপনি দেখান, এটা বের করে আমাকে
ওনার বাসা কোন জায়গায়?
রুট নম্বরটা।
নিয়ে আসেন, সময় আছে।
এই যে এটা কত নম্বর?
23।
24।
কাগজের সিরিয়াল নাম্বারটা কোথায়?
63, এই যে সিরিয়ালই তো মুছে যাচ্ছে আপনার। এখানে দুইটা সিরিয়াল থাকে তো, এই যে দুইটা সিরিয়াল না, এটা পেজ নম্বর কত দেখি? আচ্ছা আপনি রাখেন এখানে, আমি দেখছি।
এটা আমাদের কাছে নাই ম্যাডাম।
হ্যাঁ দেখি, এসব কথা তাহলে বিজনেস ছেড়ে দেন ভাই। আমার কথা কি, আপনার লস দিয়ে কি বিজনেস করার দরকার আছে?
ঠিক আছে,
যেটা লাভ হয় সেটাই করেন।
অপরাধ আছে, যতটুকু কমের মধ্যেই করা যায় এটা করে দেন
এগুলো থাকবেই, কিন্তু আইনের বাইরে যাওয়ার তো সুযোগ নাই।
না তা না,
না, আমাদেরও কৈফিয়ত দিতে হবে তো।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 34 ধারা।
আপনার একটা গাড়ি যাবে না, ঘুরে আসবে তাও লস, কারণ যাইতে আসতে একজন আসবে না, যাইতে 40 ভাড়া বেশি হচ্ছে 20 টাকা।
এই যে ভাড়ার তালিকায় উল্লেখিত, ভাড়ার তালিকায় উল্লেখিত ভাড়া 479 টাকা, 479 টাকা, ব্র্যাকেটে লিখো Dhaka to Faridpur, Dhaka to Faridpur, Dhaka to Faridpur, Faridpur এর স্থলে 500 টাকা গ্রহণের প্রমাণ পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়। 2 লক্ষ টাকা জরিমানা, 3 বছরের জেলের বিধান রয়েছে। সুতরাং এগুলো নিয়ে আপনাকে দেখেন আমরা সতর্ক করছি, এই 3 দিনের মধ্যে আর একটা অভিযোগ যাতে আমরা না পাই, একটা প্রবলেমও করবেন না। কেউ কথা দিচ্ছেন?
জি, ঠিক আছে।
মুচলেকা দিবেন? এখনই সফটওয়্যার চেঞ্জ করবেন কিভাবে এটা ভাড়া?
সফটওয়্যার চেঞ্জ করা লাগবে না, ওনারা যেই রুট সেই রুট সিলেক্ট করলেই হবে। ওনারা রুট যদি দেখায় পটুয়াখালী, কিন্তু বাস যাবে বরিশাল, তাহলে তো ওনারা এই বাড়তি ভাড়াটা নেওয়ার সুযোগ পেয়েছে।
না না, ফরিদপুরের যেটা বলছি আমি, যে ফরিদপুরে যাচ্ছে,
ফরিদপুর যেটা
ফরিদপুরের রুট সিলেক্ট করে দিবে, ওনারা রুট দেখাইছে মাগুরার, রুট দেখাইছে মাগুরার ওই টিকিট।
এটা তো বেশি হয়েছে ভাড়া,
আলফাডাঙ্গা স্যার, আলফাডাঙ্গা, ফরিদপুর আলফাডাঙ্গা।
না না, ওই যে টিকিট দিয়েছেন তাদের রুট দিয়েছেন মাগুরার,
হ্যাঁ, মাগুরা, ওইটা হয় মাগুরা, হ্যাঁ ওটা মাগুরা,
উল্টা পাল্টা দেখাইছেন।
কিন্তু বাস।
এখন তো শুনেন, আপনাদের কথা কিন্তু আমরা বিশ্বাস করবো না, আমরা কিন্তু বাসের ভিতরে ঢুকে যাত্রীদের সাথে কথা বলে এটা প্রমাণ করব, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
ওটা আমাদের।
শুধু আপনাদের মন গড়া কথা বিশ্বাসের কোনো সুযোগ নাই। এটা লিফলেট দাও।
এই চালাকিটা বন্ধ করেন, দয়া করে এটা করেন।
আমাদের তো গাড়িতে চালানো
তাহলে 2.5 লাখ টাকা ফাইন করে দিয়ে যায়, ব্যবসার প্রতি দরকার নাই, বন্ধ করে দিয়ে যায় আপনার কাউন্টার।
না, বন্ধ করে দিতে
বন্ধ করে কেন দিচ্ছি না বলেন? বন্ধ করে কেন দিচ্ছি না? কারণ ভোক্তাদের অসুবিধা হবে, ভোক্তারা বাড়ি যেতে অসুবিধায় পড়বে, এই কারণে বন্ধ করছি না।
বললাম বাবার নাম।
এটা ভাববেন না যে আপনাদেরকে ক্ষমা করতেছি, ঠিক আছে?
না, আমাদের প্রতি কোনো সিম্পিতি নাই, জি জি, ভোক্তাদের প্রতি।
ধার্যকৃত মূল্যের চাইতে অধিক মূল্যে পণ্য, ঔষধ বা সেবা বিক্রয়, 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ড আছে। আমি আপনাদেরকে সতর্ক করছি, সতর্ক করছি। আমি 20,000 টাকা জরিমানা আরোপ করলাম, এখন পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন যে এই ঘটনা আর একদিনও ঘটবে না, কোনো রুটারই আপনারা এই কাজটা করবেন না। এবং যত পরিবহন আছে তাদের জন্য একটা হুঁশিয়ারি, তারা যদি এই কাজ করে সবার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা দেখবো না যে কার প্রতিষ্ঠানের কি নাম, কার কে মালিক, এটা আমরা দেখবো না কোনোদিনও, এটা আমাদের কাজ না। আমাদের কাজ দেখা ভোক্তা অধিকার সুরক্ষিত হচ্ছে কিনা, ঠিক আছে? আমার বই লিখবা, প্রসিকিউশনে সাইন নাও।